নামে ডেকে বলবো তোমাকে বলব তোমাকে মন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে আমি হয়ে যে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে কি করি ভেবে যে মরি বলবো কি করে বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে নামে ডেকে বলবো তোমাকে মন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে পালাতে পারিনি আমি যেতে দুটি চোখ সাহারা আমায় দিচ্ছে পাহারা পালাতে আমি যেতে সাহারা দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা ভরা পড়ে গেছি আমি নিজেরই কাছে জানি না তোমার মনেও কি এত প্রেম আছে ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে জানি না তোমার মনেও কি এত প্রেম আছে সত্যি যদি হয় বলুক যা বলছে নিন্দুকে মন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে কি নামে ডেকে বলবো তোমাকে মন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে